প্রিয় বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেল Geo exclusive. আজকে আমরা সেপ্টেম্বর মাসে কি কি রাজ্য এবং কেন্দ্র সরকারের জব ভ্যাকান্সি রয়েছে, কত সিট রয়েছে, কি কীভাবে আবেদন করা যায়, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। কোনো ধরনের কোয়ারি থাকলে কমেন্ট সেকশানে গিয়ে প্রশ্ন করতে হবে। তো ভিডিওটি শুরু করা যায়। প্রথমে যে ভিডিওটি নিয়ে আসব সেটা হলো পশ্চিমবঙ্গের যে icds anganwadi, তারা একটা রিক্রুটমেন্ট তৈরি করেছে। কি রিক্রুটমেন্ট, কত সিট রয়েছে, কোথায় কোথায় ভ্যাকান্সি রয়েছে, কতজন অ্যাপ্লাই করতে পারবে, সমস্ত কিছু বলবো কয়েকটা পার্টে। প্রথমে বলবো পোস্ট। পোস্ট কি? পোস্ট হচ্ছে anganwadi worker and helpers. Job location কোথায়? আসানসোল, বারাবনি, রায়গঞ্জ, অন্ডাল এবং কুলি, এই কটা জায়গায় জব লোকেশানস। কারা অ্যাপ্লাই করতে পারবে? সারা ভারতবর্ষের বিশেষ করে যারা women candidate, they can apply for this job. Age limit কত রয়েছে? 18 থেকে 35 বছর পর্যন্ত, অ্যাজ 1/1/2024, অর্থাৎ 2024-এর 1 জানুয়ারি যাদের 18 থেকে 35 বছর পর্যন্ত বয়স, তারা অ্যাপ্লাই করতে পারবে। আর কি রয়েছে? ভ্যাকান্সি। ভ্যাকান্সি রয়েছে 436টা। ডেট কবে শুরু হচ্ছে? ডেট স্টার্ট হয়েছে 21/8/2024, অর্থাৎ আগস্ট মাসের 21 তারিখ। শেষ হবে 18/9/2024, সেপ্টেম্বরের 18 তারিখ শেষ হবে। কিভাবে পরীক্ষা হবে? পরীক্ষার জন্য 90 মার্কস রিটেন এবং 10 মার্কসের থাকছে ইন্টারভিউ। এইভাবেই এটা চলবে। এর সম্পর্কে আরও যাবতীয় যা দরকার তার জন্য আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা ডেসক্রিপশানে দেওয়া হলো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। সেকেন্ড যে জবটা নিয়ে আসবো সেটা হলো ভারতীয় রেলের। ভারতীয় রেল নন টেকনিক্যাল ভাবে নিয়োগ করতে চলেছে। কি নিয়োগ করতে চলেছে, কত সিট, এই সম্পর্কে আমি একটা ভিডিও আগেই করেছি এবং এই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারো। এরপর 3 নাম্বার যে জবটা আসছে সেটা হচ্ছে ইউনিয়ন ব্যাংক। ইউনিয়ন ব্যাংক কী জব, কত ভ্যাকান্সি, কীভাবে অ্যাপ্লাই করা যাবে, এই সম্পর্কে আমি আর একটা ভিডিও করব। তোমাদের যদি ভিডিওর প্রয়োজন হয় তোমরা কমেন্ট করো। আর আজকের এই ভিডিওতে আরও কিছু জব অ্যাড করা যেতে পারতো, কিন্তু তাতে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এবং আমি চাই না এতটা বড় ভিডিও হোক। তো যাই হোক, এরপর আরও যেগুলো জব রয়েছে, কি কি জব রয়েছে, সমস্ত কিছু নিয়ে আমরা নেক্সট ভিডিও আসবো। তোমাদের যদি কোনো প্রকার জবের প্রয়োজন হয়ে থাকে এবং কোনো জব সম্পর্কে তোমাদের যদি কোনো কোয়ারি থাকে তাহলে তোমরা কমেন্ট সেকশানে গিয়ে সেখান থেকে তোমরা কমেন্ট করে জানতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।